আমাদের প্রত্যেকেরই উচিত যে ধরেন ছেলে হোক মেয়ে হোক, থ্যালাসেমিয়ার যে একটা টেস্ট, হিমোগ্লোবিন ইরাইথ্রোমিটোসিস, এই টেস্টটা যদি আমরা বিয়ের আগে করিয়ে নেই তাহলে হচ্ছে ধরেন আমাদের এই যে থ্যালাসেমিয়ার যে অবস্থানটা এটা অনেকটা কমে আসবে। কিন্তু এই জিনিসটা আসলে আমাদের ভিতরে অনেক আগ্রহটা কম। এখন এই আগ্রহটা আমাদের সবার মাঝেই হচ্ছে একটু ছড়িয়ে দিতে হবে, তাহলে ধরেন এখন মানে কিছুটা হলেও আমরা প্রতিরোধের দিকে আসবো। থ্যালাসেমিয়া এদের অবস্থাটা কি হয়, এদের শরীরে কখনো হিমোগ্লোবিনটা বাড়ে না, যার কারণে হচ্ছে এদের একটাই হচ্ছে মেডিসিন, সেটা হচ্ছে প্রতি মাসে বা কিছু কিছু মানুষের আছে মাসে দুইবার করে হলেও তাকে রক্ত দান করতে হয়। যদি আমরা তাকে রক্ত দেই তাহলে হচ্ছে সে মানুষটা সুস্থ স্বাভাবিক থাকে। থ্যালাসেমিয়া জিনিসটা হচ্ছে এটা জিনগত সমস্যা, এটা ফ্যামিলিয়াল হিস্ট্রিতে থাকে যে মা থ্যালাসেমিয়াটা হচ্ছে মা বাবা যদি ক্যারিয়ার হয় তাহলে হচ্ছে আপনার বাচ্চা সাফারার করবে, যদি দুইজনই হচ্ছে ক্যারিয়ার হয়। আবার কিছু আছে যে মা ক্যারিয়ার বাবা নর্মাল, সেক্ষেত্রে দেখা যায় যে আপনার বাচ্চাটা হয়তো বা ক্যারিয়ার হবে, কিন্তু নর্মালি হচ্ছে বাবা যখন ক্যারিয়ার হয় বাচ্চাটা তখন হচ্ছে কি কিছু বাচ্চা ক্যারিয়ার হবে, কিছু বাচ্চা হয়তো ধরেন হচ্ছে সাফারার। আর কিছু কারণ আছে সেটা হচ্ছে উপরওয়ালার অনুযায়ী যে সে কোনো না কোনো হিস্ট্রিতে আমাদের জানা যায় যে যেহেতু এটা জিনগত, ঠিক আছে, ফ্যামিলিয়াল কারণে, তো দেখা যায় যে অনেকে বলে যে আমার ফ্যামিলিতে কারোই নেই হিস্ট্রিতে, তো তারপর আমরা ভাবি যে সেটা হয়তো বা ন্যাচারালি তার হয়ে গেছে।